সো গাইস, এবারে দুই হাজার পঁচিশ সালের চ্যাম্পিয়ন ট্রফিতে কোন কোন প্লেয়ারগুলো সেঞ্চুরি করেছে এক নজরে দেখে নিব। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য আমন্ত্রণ রইল। তো আর দেরি কিসের, ভিডিওতে লাইক শেয়ার করে বসে পড়ুন। এবারের চ্যাম্পিয়ন ট্রফিতে সর্বপ্রথম সেঞ্চুরি করেন will young. তিনি পাকিস্তানের বিপক্ষে এই সেঞ্চুরিটি করেন। Will young একশো তেরো বলে একশো সাত রানের অসাধারণ একটা ইনিংস খেলেন। তার এই ইনিংসে বারোটি চার এবং একটি ছক্কাও রয়েছে। এরপরে চ্যাম্পিয়ন ট্রফিতে দুই নম্বর সেঞ্চুরিটি করেন টম লাথাম। তিনি পাকিস্তানের বিপক্ষে এই সেঞ্চুরিটি করেন। টম লাথাম একশো চার বলে একশো আঠারো রানের একটি দুর্দান্ত ইনিংস খেলেন। তার এই ইনিংসে দশটি চার এবং তিনটি ছক্কাও রয়েছে। এরপরে চ্যাম্পিয়ন ট্রফিতে তিন নম্বর সেঞ্চুরিটি করেন তৌহিদ হৃদয়। তিনি ইন্ডিয়ার বিপক্ষে এই সেঞ্চুরিটি করেন। তৌহিদ হৃদয় একশো আঠারো বলে একশো রানের একটি অসাধারণ ইনিংস খেলেন ইন্ডিয়ার বিপক্ষে। তার এই ইনিংসে ছয়টি চার এবং দুটি ছক্কাও রয়েছে। এরপরে চ্যাম্পিয়ন ট্রফিতে চার নম্বর সেঞ্চুরিটি করেন শুভমান গিল। তিনি বাংলাদেশের বিপক্ষে এই দুর্দান্ত সেঞ্চুরিটি করেন। একশো উনত্রিশ বলে একশো এক রানের দুর্দান্ত ইনিংসটি খেলেন। তার এই ইনিংসে রয়েছে নয়টি চার এবং দুটি ছক্কা। এরপরে চ্যাম্পিয়ন ট্রফিতে পাঁচ নাম্বার সেঞ্চুরিটি করেন রিয়ান রিকেলটন। তিনি আফগানিস্তানের বিপক্ষে এই দুর্দান্ত সেঞ্চুরিটি করেন। রিয়ান রিকেলটন একশো ছয় বলে একশো তিন রানের দুর্দান্ত ব্যাটিং করেন। তার এই দুর্দান্ত ব্যাটিংয়ের পাশাপাশি সাতটি চার এবং একটি ছক্কাও রয়েছে। এরপরে চ্যাম্পিয়ন ট্রফিতে ছয় নম্বর সেঞ্চুরিটি করেন বেন ডাকেট। তিনি অস্ট্রেলিয়ার বিপক্ষে এই দুর্দান্ত সেঞ্চুরিটি করেন। বেন ডাকেট একশো তেতাল্লিশ বলে একশো পঁয়ষট্টি রানের দুর্দান্ত ইনিংস ব্যাটিং করে থাকেন। তার এই ইনিংসে রয়েছে সতেরোটি চার এবং তিনটি ছক্কাও। এরপরে চ্যাম্পিয়ন ট্রফিতে সাত নম্বর সেঞ্চুরিটি করেন জশ ইংলিশ। তিনি ইংল্যান্ডের বিপক্ষে এই দুর্দান্ত সেঞ্চুরিটি করেছেন। তিনি ছিয়াশি বলে একশো বিশ রানের অসাধারণ ব্যাটিংটি করেছেন। তার এই ব্যাটিংয়ে রয়েছে আটটি চার এবং ছয়টি ছক্কা। এরপরে চ্যাম্পিয়ন ট্রফিতে আট নম্বর সেঞ্চুরিটি করেন বিরাট কোহলি। তিনি পাকিস্তানের বিপক্ষে এই দুর্দান্ত সেঞ্চুরিটি করেছেন। একশো এগারো বলে একশো রান অসাধারণ ইনিংসটি ব্যাটিং করেছেন। তার এই ব্যাটিংয়ের পাশাপাশি সাতটি চারও রয়েছে এবং কোনো ছক্কা তিনি মারেননি। এরপরে চ্যাম্পিয়ন ট্রফিতে নয় নম্বর সেঞ্চুরিটি করেন রচিন রবীন্দ্রা। তিনি বাংলাদেশের বিপক্ষে এই সেঞ্চুরিটি করেন। রচিন রবীন্দ্রা একশো পাঁচ বলে একশো বারো রানের একটি দুর্দান্ত ইনিংস খেলেন। তার এই ইনিংসে রয়েছে বারোটি চার এবং একটি ছক্কা। এরপরে চ্যাম্পিয়ন ট্রফিতে দশ নম্বর সেঞ্চুরিটি করেন ইব্রাহিম জাদরান। তিনি ইংল্যান্ডের বিপক্ষে এই সেঞ্চুরিটি করেন। তিনি একশো ছিচল্লিশ বলে একশো সাতাত্তর রানের দুর্দান্ত ইনিংস খেলেন। তার এই ইনিংসে রয়েছে বারোটি চার এবং ছয়টি ছক্কা। এরপরে চ্যাম্পিয়ন ট্রফিতে এগারো নম্বর সেঞ্চুরিটি করেন জো রুট। তিনি আফগানিস্তানের বিপক্ষে এই দুর্দান্ত সেঞ্চুরিটি করেন। জো রুট একশো এগারো বলে একশো বিশ রানের অসাধারণ ব্যাটিংটি করেছেন। তার এই ব্যাটিংয়ের পাশাপাশি এগারোটি চার এবং একটি ছক্কাও রয়েছে। এরপরে চ্যাম্পিয়ন ট্রফিতে বারো নম্বর সেঞ্চুরিটি করেন রাচিন রবীন্দ্রা। তিনি সাউথ আফ্রিকার বিপক্ষে এই সেঞ্চুরিটি করেছেন। রাচিন রবীন্দ্রা একশো এক বলে একশো আট রানের অসাধারণ ব্যাটিংটি করেছেন। তার এই ব্যাটিংয়ে রয়েছে তেরোটি চার এবং একটি অসাধারণ ছক্কাও।
এরপরে চ্যাম্পিয়ন ট্রফিতে তেরো নম্বর সেঞ্চুরিটি করেন কেন উইলিয়ামসন। তিনি সাউথ আফ্রিকার বিপক্ষে এই সেঞ্চুরিটি করেন। কেন উইলিয়ামসন চুরানব্বই বলে একশো দুই রানের অসাধারণ ব্যাটিং করেছেন। এর পাশাপাশি তিনি দশটি চার এবং দুটি ছক্কাও মেরেছেন। এরপরে চ্যাম্পিয়ন ট্রফিতে সর্বশেষ সেঞ্চুরিটি করেছেন ডেভিড মিলার। তিনি নিউজিল্যান্ডের বিপক্ষে এই সেঞ্চুরিটি করেছেন। ডেভিড মিলার সাতষট্টি বলে একশো রানের একটি বিধ্বংসী ইনিংস ব্যাটিং করেছেন। এর পাশাপাশি তিনি দশটি চার এবং চারটি ছক্কাও মেরেছেন। সো গাইজ, ভিডিওটা কেমন লাগলো কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেন, আর কার সেঞ্চুরিটা সবচেয়ে আপনাদের কাছে ভালো লেগেছে সেটাও কমেন্ট বক্সে জানিয়ে দেন। তো গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্তই। নেক্সটে দেখা হইতেছে অন্য যে কোনো ভিডিওতে। সো গাইস, আজকে এই পর্যন্তই, গুড নাইট, সবাই ভালো থাকবেন আশা করি।